আলাইকুম। উদ্দেশ্য ছিল ছাগলের বাজারে যাব, যেহেতু আজকে বৃহস্পতিবার আমাদেরকে বাজার যাব এবং গিয়ে আমি দেখে আসবো বাজারের অবস্থাটা কেমন। যেহেতু কোরবানি চলে গিয়েছে, কোরবানির মধ্যে দিয়ে আমাদের বাজারের অবস্থা আশা করি জমজমাট হবে। যেহেতু কোরবানি অনেকে পশু বিক্রি করতে পারে না, অনেকে তারপরে বিক্রি করবে বলেই বসে আছে। তো সেই জন্য আমি বের হয়ে গেলাম, যেহেতু নামাজ যাব, নামাজ পড়েই তারপর আমি চলে যাবো ইনশাল্লাহ আমার কাঙ্ক্ষিত সেই বাজারে। বাজার যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি আমি, নামাজে গিয়ে নামাজ পড়ে শেষ করে আমি চলে যাব বাজারে। তো সেই উদ্দেশ্য করে আমি ঘর থেকে মূলত তো বের হয়ে অনেকক্ষণ যাবত ক্যামেরাকে ঘোরাঘুরি করতেছিলাম, ভালো লাগতেছে না, দেখি শরীর অনেকটা খারাপ লাগতেছে, যেহেতু কিছু করার না, আমাকে যেতে হবে বাজারে। তো আলহামদুলিল্লাহ আমি বাজার চলে গিয়েছি, গিয়ে দেখি এখানে এত পরিমাণে ছাগল গরু উঠছে যা বলার বাহিরে। ছাগল গরুর ভিড়ও আলহামদুলিল্লাহ আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে। ছাগল গরুগুলো দেখে অনেক খামারি ভাইরা তাদের ছাগলগুলো বিক্রি করতে পারে নাই, অনেকে তাদের গরুগুলো বিক্রি করতে পারে না, যার কারণে তারা শেষ বাজারের সময় এখন তারা গরু ছাগলগুলো উঠিয়েছে। কোরবান চলে যাওয়ার পর পরে তারা ছাগলগুলো উঠিয়ে ফেলেছে। অনেকে দেখা যায় ঋণ করে ছাগল কিনেছে, অনেকে ঋণ করে গরু খামারে উঠিয়েছে, যার কারণে ওনারা এখন ছাগল গরুগুলোকে হাটে উঠিয়েছেন এগুলো বিক্রি করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি ছাদে উঠে গেছি, ছাদে উঠে দেখতেছিলাম নিচে অবস্থা কেমন, যেহেতু ছাদ থেকে আমি ভিডিও করবো সে চিন্তা করে আমি গিয়েছিলাম। আমার সাথে ছিলেন আমার একজন ওস্তাদ, তো ওনার সাথে মিলে আমি কথা বলে দেখতেছিলাম নিচের দিকে যে কি অবস্থা। যেহেতু আমাদের ওখানে আমাদের একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার পাশে কিন্তু আমাদের এখানে রামগঞ্জের প্রতি বৃহস্পতিবার হাটটা বসে। তো আলহামদুলিল্লাহ হাটে এত পরিমাণে ছাগল উঠেছে যা বলার বাহিরে, যেহেতু অনেক ভাইয়েরা ছাগলগুলো বিক্রি করতে পারে না, যার কারণে ছাগলগুলো রয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি যখন ছাগলগুলো দেখতেছিলাম আমার কাছে এত পরিমাণে ভালো লাগতেছিল, মনে হয় যেন কতগুলো ছাগল এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো ছাগলগুলোর কালারগুলো কিন্তু খুব ভালো ছিল, বিভিন্ন রঙের বেরঙের ছাগল এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন ক্রেতা বিক্রেতারও ছিল, যার কারণে ওনারা মূলামূলি করেছেন, ওনারা ছাগল কিনতেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা যারা ছাগলের এগ্রো করতেছি বা ছাগলের পালন করতেছি, আমরা বুঝি ছাগল পালা কতটুকু কষ্টকর। যখন একটা ছাগলকে একটা বছর পালন করার পরে একটা ছাগলকে যখন তারা যখন আমরা বিক্রি করতে নেই, যখন বারো তেরো হাজার টাকা দাম বলে, তখন আসলে অনেকটাই কষ্ট লাগে। একটা ছাগলকে আমরা যখন বারো মাস পালন করার পরে যখন আমাদেরকে তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা দাম বলে বা পনেরো হাজার টাকা বলে, অনেক কষ্ট লাগে। কারণ যেই পরিমাণে খরচ আমরা এর ভিতরে করি, আমাদের খরচটা আমাদের পুষে ওঠে না। তাহলে কিভাবে আমরা ছাগল বিক্রি করে আমরা ভালো কিছু করতে পারবো আসলে আশা করি আমাদের জানা নাই সেভাবে। কারণ একদিন মাসে আমরা একদিন করেও আমাদের একদিন এক হাজার টাকাও কিন্তু আমাদের এক মাসে হয় না ইনকাম। যদি একটা ছাগল বারো হাজার টাকা আমরা বিক্রি করি বছরে, তাহলে মাসে এক হাজার টাকা করে হয়। তাহলে এর মধ্যে খরচ গিয়ে একটা চাষার মাসে না হলে তিনশো থেকে চারশো টাকা থাকে কিনা আমার সন্দেহ মনে হয়। তো এখানে পাশেই যেহেতু কি চলে গেলাম, গিয়ে দেখি একটি বড় ছাগল দেখা যাচ্ছে। ভাই ছাগলটাকে হয়তো এমন কিছু খাইছে যার কারণে ছাগলটা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বাজারের এমন অবস্থা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আশা করি ইনশাল্লাহ আসতে পারেন আমাদের এই বাজারে। আমাদের বাজার হলো রামগঞ্জে, রামগঞ্জে প্রতি বৃহস্পতি বাজারটা বসে থাকে। এখানে ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।